Hi guys, welcome to my first blouse blouse না সরি সরি Vlog. এই মাঠে একা এসেছি, এই দেখো দাঁড়িয়ে আছি, মাঠে কেউ নেই আশেপাশে, আমি একা দাঁড়িয়ে আছি, তাই বলে একটা Vlog ভিডিও শ্যুট করি। এই কথাটা বলছিলাম গাইস, তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যেন গাছের মাথায় উঠে যেতে পারি। গাছের মাথায় না, নিচেই যেন থাকে, যেন আগিয়ে যেতে পারি। আর চ্যানেলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ফলো করে রেখো, আর ভিডিওটাকে একটু লাইক করে দিও, সরি লাইক না, লাইক করে দিও। আর চ্যানেলটাকে ওই কী বলে সাবস্ক্রাইব না, সাব চ্যানেলটাকে সাবস্ক্রাইব
अरे कहना क्या चाहते हो?
না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
शाबाश बेटा।
আর একটা লাইক করে দিও গাইস। আজকে এই ইতনাই, তোমরা সাপোর্ট করো, অনেকটা এগিয়ে যেতে পারবো। টাটা, বাই বাই, মিলেঙ্গে নেক্সট ভিডিও মে।